খুলনার বটিয়াঘাটা কাজীবাছা নদীর সৌন্দর্য দেখে সত্যিই আমি মুগ্ধ। এত সুন্দর ভিউ না গেলে আসলে আমি জানতাম না যে খুলনার ভিতরেও এত সুন্দর একটি জায়গা আছে। যারা কুয়াকাটায় গিয়েছেন আশা করি তারা বুঝতে পারছেন এই জায়গায় খানিকটা কুয়াকাটার ভিউটা আসছে। যেদিকে দুই চোখ যাচ্ছে মন চাচ্ছে তাকাই থাকি, চোখ না ফেরাই। খুলনার রূপসা নদীটা অনেক বড়, এটার চারিদিকে শাখা প্রশাখা ছড়ানো। তো আমরা রূপসা নদীর ঘাট পার হয়ে গিয়েছিলাম বটিয়াঘাটা, কিন্তু আমরা আসার সময় বটিয়াঘাটার কাজীবাছা নদীর তীর হয়ে আমরা শহরে ঢুকেছি। তো কাজিয়া কাজীবাছা নদীর দিয়ে যখন আমরা আসছিলাম তখন ট্রলারে পারাপার হওয়ার সময় যে কি যে ভয়ঙ্কর সুন্দর ছিল নদী, যা ভাষায় প্রকাশ করার মতো না। এত বড় বড় ঢেউ ছিল, আর ওই সময় সম্ভবত জোয়ারেরই টাইম ছিল, তো ভরা নদী। আর এই সাইডের নদীটা অনেক বড়, অনেক বড়, রূপসা নদীর ডাবল হবে বা তারও বেশি হতে পারে আমার মনে হয়েছে আমার চোখে দেখা। যেহেতু আমরা প্রায় রূপসা নদীর ঘাটটা পারাপার হই, তো সেই তুলনায় কাজীবাছা নদীটা অনেক বড়, বেশ বড়। এপার থেকে ওই পারে আমি খালি চোখে খুব একটা ভালো ক্লিয়ার দেখতে পাই না, তো সেই ক্ষেত্রে আমি বলবো বেশ বড়। আর এই সাইডের ঢেউগুলা দেখেন কত বড় বড়। আর রূপসা নদীর ঘাটটাতে আমরা পার হই, এটা একটু শান্ত, বেশ শান্ত একটা নদীর। কিন্তু এই সাইডে দেখলাম প্রচণ্ড অস্থির নদী, যেদিকে দুই চোখ যাচ্ছে মানে অদ্ভুত সুন্দর। যারা আমি বলবো যারা এখনও এই নদীতে যাননি বা বটিয়াঘাটে এখনও যাননি তারা অবশ্যই একবার হলেও যাবেন। আর হ্যাঁ, অবশ্যই নৌকা পারাপার হবেন। এখানে অবশ্য নৌকা না, ট্রলার পারাপার হয়। অদ্ভুত সুন্দর, অনেক অন্যরকম একটা ভয় কাজ করছিল, ভালো লাগা কাজ করছিল, আনন্দ কাজ করছিল, সব মিলে অদ্ভুত এক অনুভূতি। আমরা খুলনার অনেকজন একসাথে ছিলাম, আমরা একটু ঘুরতেও গেছিলাম, কাজেও গেছিলাম। দেন তার পাশাপাশি এই নদীর সৌন্দর্যে আমরা সবাই মুগ্ধ, সবাই মুগ্ধ। আর এখানে তো স্বর্ণার ওফ, ও পারে বসে যা মজা করছে তার কি বলবো। অবশ্য আমরাও অনেক মজা করছি, খুব মজা করছি, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে আমি কুয়াকাটায় আছি কোথায়, যদিও বা কুয়াকাটা আমার খুব বেশি একটা পছন্দের জায়গা না। যেহেতু অবশ্য আমি খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, অল্প সময় আমি যতটুকু দেখেছি আমার মোটামুটি লেগেছে, অনেক যে বেশি ভালো লাগা এরকম না, তবে সেই ভালো লাগাটার কিছু অংশ এখানে আমি পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আমি জানি না যে আমি ক্যামেরা বন্দি কতটুকু করতে পেরেছি। অবশ্য আমার তখন খুব ভয় কাজ করছিল, আমি ফোনটা ওইভাবে শক্ত করে ধরে রাখতে পারছিলাম না, যে আমি যে ভালোভাবে ভিডিওটা নিব সেটাও করতে পারিনি। আমার আমার হাত কাঁপছিল, আমি খুব শক্ত করে ধরে বসেছিলাম যে আল্লাহ আমি পড়ে না যাই। এত ঢেউ ছিল আর এত শব্দ ছিল, দেখতেই পাচ্ছেন যে নৌকা কীভাবে দুলছে। এরকম অবস্থায় আসলে ফোনটা ধরে রাখাও বেশ কঠিন। যাই হোক, তারপর আমি যতটুকু পেরেছিলাম ক্যামেরা বন্দি করে রাখছিলাম, আমার ক্যামেরা বন্দি করতে ভালো লাগছিল। দেন আমি এটাকে রেকর্ড করছিলাম। সবাই আমাকে বলছিল ফোনটা রাখো, পড়ে যাবা, তুমি নিজেও পড়বা আর ফোন তো পড়বেই। তো তারপরও আমার মনে হলো যে আমি কিছুটা হলেও রেকর্ড করি, যেটা আমি পরে দেখব বা সবার সাথে শেয়ার করব। দেন সেই কথা চিন্তা করি আমি যতটুকু পেরেছি রেকর্ড করেছি। এর মাঝখানে একটা জাহাজ যাচ্ছিল, হ্যাঁ, তো জাহাজই জাহাজই বোধ হয়, হ্যাঁ। তো জাহাজ দেখে তো আমি ভয় শেষ ভাই, এরকম মাঝ নদীতে আছি, তারপরে সাঁতার যতটুকু জানি অতটুকু দিয়ে নদী পারাপার হতে পারবো না। জাহাজ আসার সাথে সাথে নদীর ঢেউ যেন আরও দুই গুণ হয়ে গেছে, ঢেউগুলো আরও বড় বড় হয়ে গেছে, আর নৌকা যে কী পরিমাণে দুলছিল, সবাই ভয় পাচ্ছিল, সাথে আমি। শুধু একমাত্র মাঝি মামা আর যারা হচ্ছে দুই একজন ছিল, আর যারা এটা কন্টিনিউ তারা পারাপার হয়, তারা আমার মনে হয় না ভয় পাইছে। এর এর বাকি আমরা যে কয়জন ছিলাম আমরা মোটামুটি সবাই খুব ভয় পাচ্ছিলাম। যাই হোক, অবশেষে আমরা তীরের কাছাকাছি চলে আসছি, শহরের ভিতরে আমরা আসবো। হ্যাঁ, আমি দেখছিলাম যে আশেপাশের পাড়গুলো এত সুন্দর সবুজ দিয়ে ঘেরা, সবাই পিকচার তোলার জন্য ব্যস্ত, ভিডিও করছিল। এবং এর আশেপাশে না ছোটোখাটো অনেক রিসোর্ট হয়েছে, অনেক ছোটো ছোটো ফুড কোর্ট, রেস্টুরেন্ট, পার্ক, অনেক কিছু হয়েছে। আর এই ঘাটটাও না অনেক সুন্দর, দেখেন একদম সব কিছুই মনে হয় যেন প্রকৃতি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছে। যেদিকেই তাকাচ্ছিলাম বেশ ভালো লাগছিল। অবশ্য আমরা যখন এটা পার হচ্ছিলাম তখন কিন্তু প্রায় সন্ধ্যা, আসরের অনেক পরে, মাগরিবের আজান মেবি দিবে বা দিচ্ছে এরকম অবস্থায়। তো এই তো আমরা নদী পারাপার হয়ে চলে আসলাম। আসার সময় আমরাও পার হচ্ছিলাম, সাথে দেখলাম যে রাজহাঁসগুলো পার হচ্ছিল, অনেকগুলো ছিল। বেশ অনেক মজা করেছি আমরা, পুরো নৌকা ভ্রমণটা অনেক সুন্দর ছিল।